ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে যখন সংবাদ মাধ্যমগুলোর চাপমুক্ত পরিবেশে কাজ করার কথা, তখন কোনো কোনো সংবাদপত্র সংবাদ মাধ্যমের উপর নানাভাবে চাপ প্রয়োগের চেষ্টা ও হুমকি অব্যাহত রয়েছে। বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। সম্প্রতি একটা মহল ইংরেজি দৈনিক ডেইলি স্টার ও প্রথম আলোর বিরুদ্ধে যে ধরনের কর্মসূচি পালন করেছে ও প্রচার প্রচারণা অব্যাহত রেখেছে, তা সংবাদপত্রের স্বাধীনতার উপর চরম হুমকি ছাড়া আর কিছুই নয়। কর্মসূচির নামে পত্রিকা অফিস দুটো ঘেরাও, বিশৃঙ্খলা সৃষ্টি, দেশের বিভিন্ন স্থানে স্থানীয় অফিসে হামলা এবং পত্রিকা বিতরণের বাধা সৃষ্টির যে ঘটনা দেশের বিভিন্ন স্থানে ঘটছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এসবের মাধ্যমে যে ভয়ভীতির পরিবেশ তৈরি করা হচ্ছে তা সংবাদপত্রের স্বাধীনতার জন্য চরম হুমকি স্বরূপ। প্রতিটি সংবাদ মাধ্যমের নিজস্ব সম্পাদকীয় নীতি ও অবস্থান থাকে। এ নিয়ে মতভেদ থাকতে পারে, কেউ কোনো পত্রিকার অবস্থানের বিরোধিতা করতে পারেন, প্রতিবাদও করতে পারেন, কিন্তু একটা পত্রিকা বা সংবাদ মাধ্যমের অবস্থান কতটা যথার্থ বা গ্রহণযোগ্য তার সবচেয়ে বড় বিচারক হচ্ছে এর পাঠক ও শ্রোতা। এর বাইরে সংবাদ মাধ্যমের আইনের দৃষ্টিতে কোনো ব্যত্যয় ঘটলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যথাযথ আইনি প্রক্রিয়া রয়েছে। প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা দুটির বিরুদ্ধে যেসব কর্মসূচি নেওয়া হচ্ছে বা প্রচার প্রচারণা চালানো হচ্ছে তা সাধারণ প্রতিবাদ কর্মসূচি বা মত প্রকাশের বিষয় নয়, বরং পত্রিকা দুটিকে হুমকি দেওয়া হচ্ছে, উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, বিদ্বেষ ছড়ানো হচ্ছে, অফিসের সামনে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে এবং সুযোগ পেলে হামলা করা হচ্ছে। এসবের ফলে সংবাদপত্র শিল্প আর্থিক ও ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমরা মনে করি এ ধরনের অগণতান্ত্রিক ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর হুমকি সৃষ্টিকারী তৎপরতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। যে কোনো মূল্যে সংবাদ মাধ্যম প্রতিষ্ঠান ও এর কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সরকারের তরফে এ ব্যাপারে কঠোর অবস্থান নেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। তথ্য উপদেষ্টা বলেছেন, সংবাদপত্র অফিসে ভাঙচুর ও পত্রিকা বন্ধে চাপ সহ্য করা হবে না। আমরা আশা করি সরকার এ ব্যাপারে তার প্রতিশ্রুত দৃঢ় অবস্থান ধরে রাখবে।